আমার মাকে আমি এখন মাসি বলে ডাকবো, ঠিক আছে? রিয়াকশনটা দেখে কি বলে। কি হলো মাসি মা? ও মাসিমা, কি হলো? হ্যাঁ মাসিমা,
জল আছে গেল ঘরে আটকে পাটে ঢুকিয়ে গেল বাবা লো, আমি জলে ভিজবো। বউটা দেখছি কপারটা ধরি করে আর দাঁড়ায় কেমন পালা কেন জলটা আসছে।
তুমি জলে কেন ভিজছিলে? হ্যাঁ আমার মাসিমা, এবার তোমাকে আমি মা নাই ডাকি, তোমাকে মাসিমা ডাকবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মা ডাকছে,
মাসি, ও মাসি, কেমন জল পড়ছে বলো বাইরে? এ বাইরে কি জল জল, খুব মেঘ ঘেরেছে। আই তি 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 তি।
বুড়বুড়ি হচ্ছে,
বুড়বুড়ি হচ্ছে। এটা হচ্ছে আমার মা না, এটা হচ্ছে আমার মাসি।
কেমন দেখাচ্ছে আমাকে। ধাত,
তোমাকে দেখো কেমন দেখাচ্ছে, তুমি গামছা টামছা পরি করে কোথায় গেছিলে?
তাহলে আমার মুখ ওখানে টানা টানা দেখাচ্ছে,
ওগুলা ক্যামেরার জন্য তোমার মুখগুলো টানা টানা, আমার মুখগুলো তো দেখো টানা টানা দেখাচ্ছে, তোমার মুখ দেখো টানা টানা দেখাচ্ছে।
গাল গাদম কদম কদম
তুমি গালগুলো ফুলা ফুলা লাগছে তোমার, ও ফুলে। কোন দিকে তাকাচ্ছ? এইদিকে তাকাও না, এইদিকে তাকাও। কোন দিকে? ওইদিকে কি তাকাচ্ছ?
ওই দিকে তাকাচ্ছে,
ওইদিকে কে আছে? আমার বাবা আছে এদিকে।
বুড়বুড়ি দিচ্ছে।
বুড়বুড়ি দিচ্ছে। এ আবার বুড়বুড়িটা আবার কি জিনিস?
ওই যা রে,
ওই যে জলের ওই পারে উঠছে, ওগুলাকে বলে বুড়বুড়ি বুড়ি বুড়বুড়ি। সেই সেই টুপি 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 উঠে না, ওগুলা বলে বুড়বুড়ি বুড়বুড়ি বুড়বুড়ি।
এইগুলা হাইলে দমে জল।